আসসালামু আলাইকুম, খেলাধুলা জগতের সদ্য পাওয়া আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। রাওয়ালপিন্ডিতে চতুর্থ দিনের শুরুতে আঘাত হেনেছিলেন আজ তাসকিন আহমেদ। এরপর শুরু হয় নাহিদ রানা ও হাসান মাহমুদের গতির ঝড়। সেই ঝড়ে লণ্ডভণ্ড পাকিস্তানের ব্যাটিং লাইন আপ। নাহিদ রানা ও হাসান মাহমুদের তোপের মুখে মাত্র ছেচল্লিশ দশমিক চার ওভার ব্যাট করতে পেরেছিলেন স্বাগতিকরা। নিয়মিত বিরতিতে উইকেট হারিয়ে দ্বিতীয় ইনিংসে একশো বাহাত্তর রানেই অল আউট হয়েছিল স্বাগতিকরা। ফলে পাকিস্তানের লিড দাঁড়িয়েছিল একশো চুরাশি রানের। দ্বিতীয় টেস্ট জয়ের জন্য দ্বিতীয় ইনিংসে শান্তদের করতে হবে আবার একশো পঁচাশি রান। প্রথম ইনিংসে পাকিস্তান পেসারদের তোপের মুখে প্রতিরোধ গড়েছিল মেহেদী হাসান মিরাজ আর লিটন কুমার দাস। তবে ব্যক্তিগত আটাত্তর রানে মিরাজ আউট হলে ভেঙেছিল একশো পঁয়ষট্টি রানের একটি রেকর্ড জুটি। লিটনের একশো আটত্রিশ রানের অনবদ্য ইনিংসে ভর করেই জয়ের ভিত্তিটা গড়েছিল বাংলাদেশ, অর্থাৎ স্বপ্ন দেখা শুরু করেছিল। দ্বিতীয় টেস্টে টার্গেট তারায় আক্রমণাত্মক ব্যাটিং করে কোনো উইকেট না হারিয়ে সাত ওভারে বিয়াল্লিশ রান তুলেছিল বাংলাদেশ। তৎক্ষণাৎ ফ্লাড লাইটের আলো কমে যাওয়া এবং বৃষ্টির বাগড়ায় ম্যাচটি বিলম্বিত হচ্ছিল। ম্যাচ চলাকালীন পাকিস্তানি বলাররা কিভাবে সময় অপচয় করতে হয় তার দৃষ্টান্ত দেখিয়েছে। বিশেষ করে রিজওয়ান এবং শান মাসুদের কথা না বললেই নয়। বাংলাদেশি ব্যাটারদের মোমেন্টাম নষ্ট করতে আম্পায়ারের সাথে বারবার কথা বলতে দেখা যায় তাদের। এই কারণে ড্রেসিং রুমে বেশ বিরক্ত দেখা গিয়েছিল সাকিব এবং মুশফিকুর রহিমকে। এই ছিল দর্শক আমার হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। প্রতিনিয়ত খেলার সংবাদ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন এখনই।